ইয়েস, তামিম ইকবালের জন্য বড় সুখবর দিলেন bangladesh cricket বোর্ড। প্রসঙ্গত, বিসিবি আগামী ১ মের মধ্যে বিশ্বকাপ দলের একাদশ চূড়ান্ত করতে হবে। আজ থেকে ঠিক ৫ দিনের মধ্যে bangladesh এর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু প্যানেলকে আইসিসির কাছে bangladesh এর বিশ্বকাপ খেলা ক্রিকেটারদের তালিকা পাঠাতে হবে। বিশ্বকাপ স্কোয়াডে তামিম ইকবালকে bangladesh cricket বোর্ডের সভাপতি ব্যক্তিগতভাবে চাচ্ছেন। তিনি বলেন, তামিম bangladesh এর একজন লিজেন্ড ক্রিকেটার। শেষ বিশ্বকাপে তিনি খেলতে পারেননি। আমি চাই তিনি টি-20 বিশ্বকাপে খেলুক। পাপন চান, যেহেতু তামিম bangladesh এর ইতিহাসের অন্যতম সেরা ওপেনার, তার বিদায় একটা ভালো মঞ্চ থেকে হোক। এটা bangladesh এর cricket এর একাধিক কর্মকর্তাও চান। কিন্তু প্রশ্নে ঝুলে আছে সব কিছু, তা হচ্ছে tamim iqbal খেলবেন কিনা। কিন্তু bangladesh cricket বোর্ড চায় tamim iqbal বিশ্বকাপে খেলুক এবং সেখান থেকে তিনি আবারও আন্তর্জাতিক cricket এ ফিরে আসুক। বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন বিদেশ সফরে আছেন। তিনি আসলেই অতি দ্রুত তামিম ইকবালের সাথে বসে সিদ্ধান্ত নেবেন এবং তামিম ইকবাল খানকে বিশ্বকাপে খেলানোর জন্য চাপ দিবেন। tamim iqbal হয়তো বোর্ড সভাপতির সিদ্ধান্তকে মেনে নিতেই পারেন, আর তাকে আবারও বিশ্বকাপের আসরে দেখা যেতে পারে এই লিজেন্ডকে।